জীবন, এই রোজকার জীবনে কত সমস্যা, কত চিন্তা, হাজারো ভেঙে যাওয়া স্বপ্ন, চোখের সামনে বদলে যাওয়া মানুষ, হারিয়ে যাওয়া প্রতিশ্রুতিদের ভিড়ে আমরা রোজ পিষছি। আমাদের চোখের সামনে রোজ নিজেদের স্বপ্নগুলোকে শেষ হতে দেখেও হাসি মুখে নিজেদের নিয়ে দিব্যি এগিয়ে চলছি। মিথ্যে হাসির আড়ালে কত শত কষ্ট যে আমরা লুকাচ্ছি, তার হিসাব তো শুধু আমরাই রাখি। এভাবেই জীবন চলে। নিজের জীবনের হিসাব, নিজের কষ্ট, নিজের জীবনের হাল নিজেরই ধরতে হয়। নিজের বুক ফাটা কান্না, হাজারো যন্ত্রণার হিসেব আমাদের নিজেরই রাখতে হয়। মনে রেখো, তুমি অন্যদের খারাপ লাগা ভালো লাগার হিসেব রাখো বলেই অন্যরাও যে তোমার কষ্ট ভালো থাকার হিসেব রাখবে তা কিন্তু নয়। নিজেকে হাসাতে শেখো, নিজেকে ভালোবাসতে শেখো। কারণ তুমি যদি নিজেই নিজেকে ভালোবাসতে না পারো, তবে অন্য কেউ কখনো তোমাকে ভালোবাসবে না, মনে রেখো। আর জীবনে ভালো থাকতে গেলে কয়েকটি কথা মাথায় রেখে চলো, ভালো থাকবে। অন্যদের থেকে আশা করো কম। জীবনে অন্যদের থেকে যত কম আশা করবে, তত তুমি ভালো থাকবে। জীবনে প্রত্যাশা কম হলে শান্তি বেশি থাকে। নিজেকে সবসময় হাসি খুশি রাখার চেষ্টা করো, কারণ কষ্ট দেওয়ার জন্য তো অন্য মানুষেরা আছে। তাই নিজেকে তুমি অন্তত হাসি খুশি রাখো, নিজেকে সবসময় ভালো রাখার চেষ্টা করো। জীবনে নিজের ইচ্ছেগুলোর দাম দাও, কারণ তোমার ইচ্ছেগুলো কখনোই অন্য কেউ এসে পূরণ করে যাবে না। আর আমরা অনেক সময়ই অন্যদের ইচ্ছে চাপ আর দাম দিতে দিতে নিজেদের ইচ্ছেগুলোকেই দাম দিতে ভুলে যাই। আর ফলে দিন শেষে একটা হতাশা, একটা না পাওয়া আমাদের মনে থেকেই যায়। আর জীবনের একটা সময়ে এসে নিজের অপূর্ণ ইচ্ছেগুলোর জন্য আফসোস আমাদের মনে কাঁটার মতো বিঁধতে থাকে। নিজের প্রিয়জনদের ভালোবাসো, তাদের সময় দাও। প্রিয়জনেরা ছাড়া একা কিন্তু আমরা কেউই ভালো থাকতে পারি না। পরিবার, কিছু কাছের মানুষ, এরা আছে বলেই আমাদের জীবন আরও সুন্দর হয়ে ওঠে। কোনো বিপদে পড়লে বা অসুস্থতায় নিজের এই পরিবারই কিন্তু পাশে দাঁড়ায়। তাই এদের একটু ভালোবাসো, সময় দাও। কারণ কাছের মানুষদের মূল্যটা শুধু তারাই বোঝে যাদের ফ্যামিলি নেই, কাছের কোনো মানুষ নেই। তাই যেটা তোমার কাছে আছে তার দাম দাও।
নিজের কেরিয়ার গড়ে তোলো। নিজের পরিচয় ছাড়া কোনো মানুষেরই কিন্তু এখনকার দুনিয়ায় দাম নেই, এটা অতি বাস্তব কথা। তাই সব কিছুর পাশাপাশি নিজের কেরিয়ারটাকেও মাথায় রাখো। নিজের কেরিয়ারের উপর মন দাও, নিজের পরিচয় গড়ে তোলো, দেখবে জীবনটা অনেক সহজ হয়ে উঠেছে। তুমি নিজে যেমন সেভাবেই নিজেকে মেনে নিতে শেখো। নিজেকে নিজের মতো করে মেনে নিতে পারলে জীবনের অর্ধেক সমস্যা এমনিতেই মিটে যাবে। সবার মধ্যেই কোনো না কোনো খামতি থাকে, আর সেটাকে শোধরানোর চেষ্টা করতে হয়। শোধরাতে না পারলে সেটাকেই মেনে নিতে হয়, কারণ জীবনে কিছু কিছু জিনিস মেনে নিতে পারলে জীবনটা অনেক সহজ হয়ে যায়। আর যাকে বা যাদের দেখে তুমি নিজেকে ছোট ভাবছো, আফসোস করছো, হয়তো তার বা তাদের মধ্যেও এমন কোনো খামতি আছে যা তারা চেষ্টা করেও বদলাতে পারছে না, আর সেই খামতিটা হয়তো তোমার মধ্যে নেই, তাই হয়তো তারাও তোমাকে দেখে একটু হলেও আফসোস করে। দেখো, খামতি সবার মধ্যেই কম বেশি থাকে, সেটাকে মেনে নিতে হয়। আর যত তুমি নিজেকে নিয়ে আফসোস করবে, নিজের মতো করে নিজেকে মেনে নিতে পারবে না, তত তোমার জীবনে সমস্যা বাড়বে। তাই অন্যদের দেখে আফসোস না করে নিজেকে আরও বেটার করার চেষ্টা করো। নিজেকে নিজের মতো মেনে নাও, জীবন অনেক সুন্দর হবে। যারা তোমার ভালো মানুষের সুযোগ নিয়ে তোমাকে ব্যবহার করে, তোমাকে ছোট করে, তোমার মানসিক বল ভাঙার চেষ্টা করে, তাদের থেকে দূরে থাকো। এমন মানুষদের সাথে থাকলে তুমি কষ্ট ছাড়া আর কিছুই পাবে না, তাই এমন মানুষদের থেকে দূরে থাকো, ভালো থাকবে। জীবনে এই সাতটি সিম্পল রুলস মেনে চলো, দেখবে জীবনে পরিবর্তন আসবেই, জীবন সুন্দর হবে, আরও বেটার হবে। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক আর শেয়ার করতে ভুলো না, আর চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।